আজকের রেসিপিটা এত বেশি সহজভাবে আপনাদের সাথে তুলে ধরবো, আপনারা আসলে বিশ্বাসই করতে পারবেন না এত সহজে চিকেন মাঞ্চুরিয়ান বানানো যায়। প্রথমে আমি এখানে একটা মুরগির ছোটো ছোটো করে কেটে নিয়েছি অর্ধেকটা, তারপরে দিয়ে দিলাম ভিনেগার, এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, একটু অল্প করে পেস্ট দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এবং জিরার। তারপর আমি এটাকে খুব ভালো করে এখন হাতের সাহায্যে মাখিয়ে রাখবো, এটাকে মেরিনেট করবো এক কথায়। তো আমি খুব সহজ উপকরণে, ঘরে থাকা উপকরণ দিয়ে আসলে আজকে চিকেন মাঞ্চুরিয়ানটা রেডি করছি। ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে এবং টেস্টটা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। তো বিশ মিনিট রাখার পরে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি এর মধ্যে, তারপরে দিয়ে দিলাম এখানে হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো এই কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নিব চিকেনের পিসগুলো যাতে খুব ভালো করে এই আবরণটা ঢেকে দেয়। তারপর এটাকে খুব হাতের সাহায্যে আর কি খুব সাবধানে ধীরে ধীরে মাখাতে হবে, কারণ এই মাখানোর মধ্যেই আপনার নির্ভর করবে চিকেনের পিসগুলো কিভাবে ভাজা হচ্ছে। তো আমি দিয়ে এগুলোকে রেখে দিলাম রেস্টে। তারপর এখানে তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, তারপরে একটু ছেড়ে ছেড়ে দিয়েছি হচ্ছে চিকেনের পিসগুলোকে। এগুলোকে এখন দিয়ে দিলাম, সব পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো একবারে ভাজা যাবে, এরকম লাগা লাগাভাবে দেখে মনে হচ্ছে, টেনশনের কোনো কারণে একটু পরেই বুঝতে পারবেন। এই যে দেখেন, তো এরকম আমি সরিষার তেলেই কিন্তু ভেজে নিয়েছি, তো এই জন্য একটু বুদবুদটা বেশি হয়েছে। তো এটা ভাজতে দিয়ে আমি একটা আর কি এর যেই যেটাতে আমি মাঞ্চুরিয়ান রেডি করব সেটা আমি বানাচ্ছি। তো প্রথমে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে টমেটো সস, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি পানি। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, কারণ এই মশলাটা ব্যবহার করেই কিন্তু আমি এই মাঞ্চুরিয়ানটা রেডি করব। তো এই তো যেই দেখেন এই ফাইনাল লুকটা ভাজা হয়ে গেছে চিকেনগুলো, তখন আমি মাঞ্চুরিয়ানের জন্য সেই রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর কিছুটা দুইটা পেঁয়াজ বা একটা পেঁয়াজ যেভাবে দিতে পারেন। তো কেউ চাইলে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করতে পারে ভেজিটেবল হিসেবে, ক্যাপসিকাম রেড, তারপরে ইয়েলো, যে যেটা পারে, গ্রিন। তো আমার বাসায় ছিল না, আমি এই জন্য দিই নাই। তো এটা আমি এভাবেই সিম্পল করে রান্না করছি। এই রান্নাটাই এত বেশি ইয়াম্মি হয়, আপনারা একবার ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এর টেস্টটা কেমন। এর লুকটা দেখেন জাস্ট ওয়াও, এবং খেতেও অসাধারণ এক কথায়। আপনি সাদা ভাতের সাথেও খুব মজা করে খেতে পারবেন এই রেসিপিটা। এই যে আমি সামনে একটু তিল ছিটিয়ে দিয়েছি উপর দিয়ে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ লুকটাও অনেক ভালো হয়েছে, খেতেও ভীষণ ভীষণ সুস্বাদু হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।